বিজেপি থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো, জবাবদিহি মানুষের কাছে দিতে হবে।
বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারো চুলকাচ্ছে না, পিসিআর ভাইপোর চুলকাচ্ছে।
SIR হওয়ার পর থেকেই তৃণমূলে আতঙ্ক যেন আরও দ্বিগুণ বেড়ে বৃদ্ধি পেয়েছে। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় রীতিমতো সাংবাদিক বৈঠক করে নির্বাচন কমিশনকে বেনজির আক্রমণ করেছেন। একজনের নাম বাদ গেলে দিল্লিতে এক লক্ষ লোক নিয়ে ঘেরাও করা হবে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। শুধু তাই নয়, চিরকালই বিজেপি ক্ষমতায় থাকবে না, তাই জ্ঞানেশ কুমারকে খুঁজে নিয়ে আসা হবে বলে একাধিক মন্তব্য তার মুখ থেকে শোনা গিয়েছে, যা একজন রাজনৈতিক নেতার কাছ থেকে শোভা পায় না। এসবের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন সংবিধান সংস্থা হিসাবে নির্বাচন কমিশনকে আক্রমণ করতে দুবার ভাবছেন না, ঠিক তখনই তার এই আক্রমণ নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বর্তমানে SIR আতঙ্ক তৃণমূলের ঘুম কেড়ে নিয়েছে, অন্তত বিরোধীদের পক্ষ থেকে এমনটাই দাবি করা হচ্ছে। যে কায়দায় অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনকে পর্যন্ত আক্রমণ করতে দুবার ভাবছেন না, তাতে প্রশ্ন উঠছে যে একজন রাজনৈতিক নেতা তথা জনপ্রতিনিধি কি করে এই ধরনের কথা বলতে পারেন। আর এই সমস্ত বিষয় নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আতঙ্কের কারণ যে নির্বাচন কমিশনকে এরকম আক্রমণ করা হয়েছে তা জানিয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেখুন সেই ভিডিও।
সে তো এ তো পুরো সাজানো, সব লোক জানে। এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে, বাজ পড়ে মারা গেলেও ওইসব করবে। বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারো চুলকাচ্ছে না, পিসিআর ভাইপোর চুলকাচ্ছে। এটা তো নতুন নয়, ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না, দু হাজার দুই সালে তো SIR হয়েছে, ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে। তা মৃত ভোটার, ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন? Detect, delete and deport. একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না। কান খুলে যত পারেন চিল্লার, সারাদিন ঘেউ ঘেউ করুন, কোনো অসুবিধা নেই, পরিষ্কার কথা। বিহারও করেছিলেন, কোনো লাভ হয়নি, কোনো লাভ হয়নি। মৃত ভোটার থাকবে না। এখানে গড়চক্রবেড়িয়া, ভূতামোড়, এই কেন্দামারির বিভিন্ন বুথে, দাউদপুরের বিভিন্ন বুথে, শামসাবাদে সব মৃত ভোটারের না ভোট দেয় এরা বিকালবেলা। কোনো হিন্দু বুথে হয় না, এরা করে এখানে। সকালবেলা গামছা পরে ভোট দেয়, দুপুরবেলা প্যান্ট পরে ভোট দেয়, বিকালবেলা লুঙ্গি পরে ভোট দেয়।
পুলিশ বলছে
কেন থাকবে? হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে। আর সম্পূর্ণ মিথ্যা সাজানো, ওই হাতের অক্ষরও ওনার নয়। এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠানো।
পুলিশ বলছে ফরেন্সিক হবে চিঠিটার।
ও রাজ্য সরকারের ফরেন্সিক, ও সব পিসির বানানো। এখানে কি হয় ফরেন্সিক জানে। সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
বলছি দাদা একজন বলছি দাদা একজন সাংসদ হয়ে যেভাবে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে আক্রমণ করলো, এটা কি গণতন্ত্র?
পড়াশোনা না থাকলে অশিক্ষিত হলে হবে। লড়াই তো কোনোদিন করেনি। আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি। লড়াই করা জানতে হবে। হত কাটবো আমরা, কই খেয়েছো তুমি? এগারো সালে আমরা সব করে টোরে দেওয়ার পরে ফাঁকা মাঠে দু হাজার পুলিশ নিয়ে চলে এসছো হাত নাড়তে। এইসব হবে, কার্বাইড দিয়ে পাকানো ফলের মাল এইসব হবে। আমরা ন্যাচারাল প্রোডাক্ট প্রোডাক্ট, আর এই হচ্ছে কার্বাইড দিয়ে পাকানো মাল।
दादा हिंदी से दादा, जो अनिच्छुक बी एल ओ है उनको लिए सख्त चुनाव आयोग ने चुनाव आयोग ने बोला कि नियोग पत्र का डेडलाइन दे दिया, नहीं ले तो सस्पेंड होगा होना पाएगा।
हाँ,
चुनाव आयोग ने बी एल ओ को डेडलाइन दे दिया, नियोग पत्र लेना है तो ले लो, नहीं तो
वो इलेक्शन कमीशन बी एल ओ का काम है, हम लोग का काम नहीं है। इसमें कोई এই দু হাজার দু সালে যাদের নাম থাকবে, হ্যাঁ কোনো অসুবিধা নেই। দু হাজার দু সালে আপনি বাবা তো, আপনার মেয়ের নাম তো ছিল, মানে তখন তো বয়স হয়নি, হ্যাঁ আপনার লিঙ্কে মেয়ের নাম উঠে যাবে,
दादा और एक
চিন্তা নেই। আমার তো ভলেন্টিয়ারও সব আছে। আপনার আপনার লিঙ্কে, আপনার নামের লিঙ্কে আপনার মেয়ের নাম সে বাবার কাছেও তুলতে পারে, অথবা বর্তমান যেখানে আছে সেখানে তুলতে পারে, কোনো সমস্যা নেই। কোনো অসুবিধা হলে আমি আছি।
दादा चुनाव का
কোন হিন্দু চিন্তা করবেন না, হিন্দুদের কোনো সমস্যা হবে না, ভারতীয় মুসলিমদেরও হবে না সমস্যা, কিন্তু বাংলাদেশি মুসলিমদের নো চান্স, নো স্কোপ।
दादा चुनाव दा, दादा चुनाव का प्रचार में भाजपा का जो लीडर आएगा उनको बांध रखने का निदान दिया अभिषेक सांसद अभिषेक बनर्जी ने बोला।
कौन बोल रहा है? चोर। उनका दो बिल्डिंग ई डी ने ऑलरेडी उसको अटैच कर दिया। वो चोर है, चोर मचाया शोर।